হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে সাথে নিয়ে শুরু করলাম আজকের দিনটি। তো আমার বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল ব্লগটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার আর আমার সাথে থাকার, প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো।
জায়গা বেশি না।
আজকে কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে একদম বাসি কাজ সব কমপ্লিট করে রেডি হতেই যাব, তখন একজন বাড়ির পাশে একটা দিদিভাই এসেছিল বুড়ো ফ্লাগ করার জন্য। তো তাড়াতাড়ি করে ওনাকে বুড়ো ফ্লাগটা করে দিয়েছি। করে দেখো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি সবাই নবদ্বীপ mayapur. তো দুটোই কিন্তু আজকে সারাদিন ঘুরবো। তো তোমরা তো অনেকেই গেছো, তো আগের বছরে গেছি। তোমাদের দাদাভাই যখনই বাড়িতে আসে, যখন বলতে বছরে একবার বাড়িতে আসে, তো তখন কিন্তু আমরা নবদ্বীপ আর mayapur গিয়ে ঘুরে আসি। এদিকে দেখো আমরা কিন্তু ঘাটে পৌঁছে গেছি আর এখন সবাই মিলে নৌকায় উঠে দাঁড়িয়েছি। এখানে আমরা সবাই আছি, আমরা অনেকজনই যাচ্ছি। তো আমরা কেউ বাড়ি থেকে এসেছি, কেউ আবার অন্য জায়গা থেকে এসেছে। কি বলতো, এখানে অনেকজনই আছে। তো আমাদের ঘর থেকে আমি, মনার বাবা আর পাশের বাড়ির দাদা দিদি, দাদা যাচ্ছে, দাদার বউ, শালা শালি অনেকেই যাচ্ছে আর কি। তো যাই হোক, সবাই মিলে আজকে অনেক আনন্দ করব, অনেক আনন্দ হবে। তো এটাই হচ্ছে ব্যাপার। তো চলো এবারের নবদ্বীপ আর mayapur ঘোরাটা কেমন হয় সেটা তো অবশ্যই শেয়ার করব। আমার আগের চ্যানেলে আগের বছর যে মায়াপুরে গেছিলাম সে ভিডিওটাও কিন্তু আমি আপলোড করেছিলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো।
ভয় লাগে আমার।
এখানে একটা জিনিস কি বলতো, যখন সবাই মিলে মানে অনেকজন হয় আমরা একটা জায়গায় যাই, তখন কিন্তু মনের মতে গতি আলাদা আলাদা হয়ে যায়। কেউ বলে এদিক দিয়ে চলো তাড়াতাড়ি হবে, কেউ বলে না এদিক দিয়ে না ওই দিক দিয়ে গেলে ভালো হবে, মানে এরকম একটা ব্যাপার। তো যাই হোক, অনেকক্ষণ ঘোরাঘুরির পরে আমরা যাচ্ছি এখন এদিক দিয়ে। আগে কিন্তু সবাই মিলে স্নান করবে, সবাই মিলে বলতে আমরা মেয়েরা কেউই স্নান করব না, শুধুমাত্র ছেলেরা স্নান করবে। নবদ্বীপ ঘাটে থেকে স্নান করে সোজা চলে আসলাম পোড়ামাতলা। এই পোড়ামাতলা কিন্তু প্রত্যেকবারই আসা হয়। আর এবার কি বলতো, আমরা কিন্তু উপোস ছিলাম সবাই। তো প্রথমে পোড়ামাতলা এসে ঠাকুরের ওই যে পুজোর ডালাটা কিনে ঠাকুরকে পুজো দেওয়া হয়েছে। মায়ের কাছে পুজো দিয়ে এই সুতোটা কিনে এখানে বাঁধা হচ্ছে মানত করে। আর কি বলতো, প্রত্যেকবারই কিন্তু আসা হয়, কিন্তু এই মানে সুতোটা বাঁধা হয় না। তো এবার তোমাদের দাদাভাই ভেবেছে না এবার মানত করে এই সুতোটা বেঁধে গেল, যেন মা যদি আমাদের মনের আশা পূরণ করে তাহলে সামনের বছর এসে এই দড়িটা কিন্তু আমরা খুলে দেবো। যাই হোক, এরকম করে মনে হয় সবাই মানত করে দড়ি বাঁধে। তো যাই হোক, এদিকেরটা তো আমাদের পূরণ হয়ে গেল। আর হ্যাঁ, তোমাদের দাদাভাই কিন্তু আমাকে সিঁদুর পরিয়ে দিয়েছিল। এবার ও যেহেতু ভিডিওতে আসতে চায় না, সে ভিডিওটা আমি করতে পারিনি। তো মনাও এখানে মোমবাতি ধূপকাঠি দিয়ে দিয়েছে। দিয়ে আমরা সোজা পোড়ামাতলা থেকে বেরিয়েই চলে যাচ্ছি আবার। দেখো আমরা আবার এখানে বোর্ডে বসে আছি, বোর্ডে দাঁড়িয়ে আছি। এখান থেকে যাব সোজা mayapur. তো নবদ্বীপের কাজ আমাদের কমপ্লিট হয়ে গেছে, এবার যাব আমরা mayapur. তো চলো বন্ধুরা, দেখো এখানে মনা কি করছে। মনা কিন্তু অনেক দুষ্টুমি করছিল। আর আমাকে তো তোমরা দেখতেই পেলে, আমার মেকআপ সব উঠে গেছে, আমাকে পুরো পেতনির মতো লাগছে। আমার খুব খারাপ লাগছিল জানো তো, একটু গরম হলে আমার মুখে একদম মেকআপ থাকতে চায় না, একটু শখ করে মেকআপ করি সেটাও থাকে না। তো দেখো বন্ধুরা, এই দিকটায় না যখন আমরা নবদ্বীপ থেকে mayapur এ যাচ্ছিলাম মনে হয় বৃষ্টি হচ্ছিল, একটু একটু করে বৃষ্টিও পড়ছিল। তাই আমরা যাই হোক তাড়াহুড়ো করে আসলাম। এসে প্রথমে মন্দিরে এসে এখানে বসেছিলাম। আর দেখো মনাকে দিয়ে এই যে এখানে বিস্কুট দেওয়া হচ্ছিল, বাড়ি থেকে বিস্কুট এনেছিল ওর জন্য, তো এখানে ওকে দিয়ে বিস্কুট দিচ্ছিল। আর ও তো কি খুশি,
বাবা, মানে ওর হাত থেকে নিতে,
ও হাসছে দেখো।
মানে ওর হাত থেকে টাসকে কেড়ে নিতে যাবে।
তো বন্ধুরা দেখো, এখন কিন্তু সবাই গেছে প্রসাদ খেতে। তো সবাই যায়নি, আমি, মনা, আমরা প্রায় তো 7-8 জনের উপরে এসেছি। তো আমি, মনা আর দুজন বসেছিলাম, আর বাকিরা গেছে প্রসাদ খেতে। তো দেখো বন্ধুরা, চারপাশটা এত সুন্দর, একটা জিনিস না ভাবতেই অবাক লাগে, প্রত্যেক দিন হাজার হাজার মানুষ মায়াপুরে আসে, তারপরেও দেখো কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন চারদিকটা। আসলে মানুষ দায়িত্ব করে, মানে এখানকার যে মায়াপুরের মানুষ যারা আছে, কমিটির লোক বা যে যেটাই বলে আর কি, আমার মাথায় যেটা আসলো সেটাই বললাম, ইসকনের যারা আছে এত সুন্দর পরিপাটি করে রাখে সব সমস্ত জায়গা, সমস্ত মানে একদম কোনা কোনা পরিষ্কার, পুরো দেখতে। আমরা যা কার্টুন দেখি না ইউটিউবে, তো কার্টুনে যেরকম সুন্দর একটা পরিবেশ, সবুজ সতেজ একটা গ্রাম, মানে পুরো ওরকম মনে হচ্ছে। তুমি দেখো চারদিকে ডাস্টবিন আছে, প্লাস ডাস্টবিন ছাড়াও লোক থাকে, যদি কেউ ভুল করেও একটা প্যাকেট ফেলে রাখে সেটাও কিন্তু মানে পরিষ্কার করে দেয় সাথে সাথে। তো বন্ধুরা যাই হোক, আমরা কিন্তু সারা দিন বসেছিলাম সন্ধ্যা আরতি দেখবো বলে। তো এখন সন্ধ্যাবেলা উঠে আমরা যাচ্ছি সন্ধ্যা আরতি দেখতে, কিন্তু আফসোস এটাই, আমরা সন্ধ্যা আরতি আমরা তো দেখেছি বাট ভিডিও করতে পারিনি। আমাদের ব্যাগ, ফোন, জুতো সব কিছু জমা রাখতে হয়েছে। কি বলতো, আমি তো এর আগেও mayapur নবদ্বীপে এসেছি, কিন্তু কখনো সন্ধ্যা আরতি দেখিনি, কারণ আমরা একা একা আসি তো বাড়িতে যেতে অনেক লেট হয়ে যায়। তো এবার সবাই মিলে ঠিক করেছে সন্ধ্যা আরতি দেখব, আর আমি তো জানতাম না, আর সেভাবে কিন্তু আমি সারাদিন কোনো ভিডিওই করিনি। তো যাই হোক, সেটা আর কি বলবো বলো, কিন্তু সন্ধ্যা আরতি দেখতে এত ভালো লেগেছিল, পুরো মনটাই ভরে গেছে। আর এখন যাচ্ছি আমরা বাড়ির দিকে, মানে mayapur থেকে বেরিয়ে যাচ্ছি। চারপাশটা দেখো সন্ধ্যার দিকে কি সুন্দর লাগছে চারদিকটায়, মানে পুরো একদম জমজমাট। তো পেছনে অনেকে হাঁটছে, অনেকে বলতে আমরা যারা এসেছি, আবার সামনে কিন্তু কয়েকজন চলে গেছে। আমি, মনা আর পাশে যাকে দেখতে পাচ্ছ ওর নাম হচ্ছে রীতা। আমরা তিনজন কিন্তু মাঝখানে হাঁটছি আর ফাঁকে ফাঁকে একটু ভিডিও করে নিচ্ছি। তো চলো বন্ধুরা, এখন কিন্তু বাড়ি যাওয়ার পালা, অনেকটাই কিন্তু রাত হয়ে গেছে। এবার আমাদের যেহেতু mayapur থেকে একটু দূর আছে বাড়ি, গাড়ি ধরাও কিন্তু সমস্যা। আমরা সোজা এখান থেকে কৃষ্ণনগর যাব, আবার কৃষ্ণনগর থেকে ট্রেন ধরে বাদকুল্লা যাব।
তারপরে বাদকুল্লা থেকে টোটো করে বাড়িতে, তো অনেকটাই টাইমের ব্যাপার আছে। তো চলো বন্ধুরা, আজকে জানি তোমাদের সাথে তেমন কিছুই শেয়ার করতে পারিনি, তারপরে যতটা পেরেছি শেয়ার করেছি। ভিডিওটা ভালো লাগলে শুধু এটুকু বলার আছে, সাথে দেখো, পাশে দেখো, আর আমাদেরকে প্লিজ একটু সাপোর্ট করো। তো চলো বন্ধুরা, টাটা।